সাপটি কখন দেখেছিলেন? ফোন কে করেছিলেন?
ওই যে কাকিমা, কাকিমা দেখেছে। বলো তো, বলো তো, কখন দেখেছো বলো তো?
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
5 নম্বর, 5, 5।
হ্যাঁ ম্যাডাম, আপনি সাপটি দেখেছিলেন?
না, আমি দেখিনি, মা দেখেছিল।
কি নাম আপনার?
পাপিয়া মিশ্র।
বাবু, ফোনটা একটু ধর, দুয়াতে করে।
কত নম্বর ওয়ার্ড?
5 নম্বর।
5 নম্বর ওয়ার্ড।
বাথরুমে সাপ ঢুকে যাচ্ছে।
ভালো মন্দ রেখেছে বাথরুমে, তাদের ভালো মন্দ আছে হয়তো।
ওটা কি সাপ?
বেড়ায়নি।
এই ভালো করে ক্যামেরাটা ফোন ধারে ভালো।
টর্চগুলো বন্ধ করুন।
সরো না গো, সরো না গো, সরো না গো।
টর্চগুলো বন্ধ করুন। ধরতে ধর।
বাইরে
যাচ্ছে। ফাঁকা লাইট আছে? হ্যাঁ, ফাঁকা লাইট আছে। সরকারি লাইট।
কি গো ধরলো?
ভয় লেগেছে।
ওকে নিয়ে চলো, ওকে ভয় লাগবে তো, ওকে ভয় নিয়ে।
আগের লাইটটাকে পালিয়ে চলো।
ফোনটা কার কাছে?
ফোনটা ওই যে পিছনে আসছে, ভিডিও করে। তোমাদের ঘরে সাপ বেরিয়েছে। জানিস কি?
বাথরুম।
সাপটা একটা ঝিঙের ছবি তুলুন তো আমাকে। সাপটা সব।
সাহেব, তোর ফোনটা থেকে তুলতে ছবিটা।
মানে তোমার চিঠি বলো নাকি মালটা সাদা মধ্যে?
আবার এখন আমাদের দেখা নেই, টাইমে দাঁড়াও।
ঠিক আছে।
জুম করে টেনে তুলবে সাপটা সব।
বিষ আছে মালটা, বিষ আছে।
প্লাস্টিকের জার দিবে। এটা 5 নম্বর ওয়ার্ড, গম্ভীরনগর।
হ্যাঁ, মিশ্রপল্লী, গম্ভীরনগর, মিশ্রপল্লী।
মিশ্রপল্লী, গম্ভীরনগর। আজকে আমি এলাম, এই সাপটি বাথরুমে ঢুকে গেছে, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir Mondal, wild life rescuer. Bleaching powder 500 কৌটোটা কিনে নেবেন। বাবু, ফোনটা আট দিকে রাখ।
ওই আড়ে কর ফোনটা।
এটা একটা দেখ।
2 কিলো চুন কিনবেন, প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন, তার সাথে 500 বিচিং কিনবেন। 1 কিলো চুনে 250 বিচিং দিবেন, 3-4 লিটার জল দিবেন বালতিতে, টকবক করে ফুটবে, হাত ফোটার মতো আপসেই ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 7-8 লিটার জল দিবেন, বাড়ির মেঝেতে সব জায়গাগুলো দিবেন, হাতে লাগাবেন না, বাড়ির চার সাইডেও দিবেন। ওটা অন্তত 20 দিন ছাড়া, আপনাদের বন্যা এরিয়া। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ। ও বিছানে উঠে যাবে, বইতে পারবে না, কামড়ালে ওই জন্য মানুষ মারা যায়। ওই জন্য ল্যাপথলিনটা বিছানে দিতে বলছি।
এই গাছের মধ্যে
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, হসপিটালে গিয়ে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে।
সরো না গো, সরো না, আমাকে দেখতে দাও।
গোল্ডেন টাইম হচ্ছে 100 মিনিট, 100 মিনিটের মধ্যে ভেসটা পড়তে হবে।
না তো
ডাক্তার এমনি ব্লাড গিয়ে নিয়ে পরীক্ষা করে, পরীক্ষা নিরীক্ষা করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায়। ওই জন্য সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যায়। এই বন্যাতে প্রায় 150-র উপরে মানুষ ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে ঘাটাল হসপিটালে, একটাও মরে না। মানুষ এখন সচেতন হয়ে গেছে, ওঝা গুণের কাছে যাবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। বাবু সব দিকটা ঘুরে আসুন।
সবাইকে, সবার মুখে, সবার মুখে।
এর সঙ্গে আরেকটি আছে, এরা জোড়া জোড়াই থাকে।
যেমন দেখছি
বিষ নেই নাকি জাহাঙ্গীরদা?
অনেক দিনের সাপ। অনেক দিনের সাপ।
না বলছি বিষ নেই তোমার?
হুম
বিষ আছে?
বিষ আছে?
হুম।
তাহলে কে বেশি বলছিল বিষ নেই?
এসব চিতি হলে বিষ নেই,
তুমি বলছিলে।
এটা কি সাপটা কি? এটা চিতি বড়াই না?
চিতি বড় আছে।
যা সরে সরে না, কিছু হবে না, অসুবিধা নেই।
কে বেশ বলছিল বিষ নেই?
বুম বুম আমি বলি না, আমি সাপ চিনিই নি, কি করবো?
বুম না, তুমি বলছিলে। বাবা বলছি সাপে বিষ নেই, আমাকে বলছে মারতে চলে যাও, বিষ নেই।
ছোট বৌদি ধরেনি, ছোট বৌদি তোর দিকে ছেড়ে দিয়েছি।
তুই দাঁড়া না, তুই চুপ কর, বকিস নি।
আমি ছোট, আমি
ধরতেও পারে, ধরেও যাচ্ছে না।
ছোট না,
ছোট মালটা
ছোট না, ওটা ভালোই বড়, ওটা ছোট তোর মনে হয়?
আরে সরু সরু
ওগুলো ওরকমই হয়।
ছোট বৌদি লাভ
তুই চুপ কর।
জানলায় উঠে পড়বো লাভ।
আমি ওখানে ওই দেখছো কতখানি
প্রচুর বড় সাপ, এসব না অত বড় হয়নি।
বিষ নেই। সকালবেলা
বিষ আছে কি নেই টেস্ট করে তো হাতটা দিয়ে কামড়িয়ে দিব।
না, সব সাপেরই বিষ আছে, বিষ
আপনাদের এখানে কালকেই ধরে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, অনেক সাপ ধরে
এই কোথায় যাবি তুই?
ও মা গো,
লাফাচ্ছে দেখছি মালটা।
ও ছটফটে সাপ না
এই তোমরা গাছের গোড়া দিয়ে পালাও না, মানে গাছের কাছে কোথায় কি আছে?
গাছ রেখেছো কেন?
গাছটা ছেটে
বাবু, এই সাইডে
সরে যা, তুই সরে যা, তুই ভালো করে সরে যা।
আমরা ঢোকেনি এখনো, লাইট বেরিয়ে আছি। ঢুকেছে।
এটা রেডি করো, হ্যাঁ দাঁড়া, চট করে দিয়ে দিবে। মুখটা কোন দিয়ে? দাঁড়া দাঁড়া, আমি ঢাকাটা বাই করি। ঢাকাটা দাও, ঢাকা দাও, চট করে ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে। কালো ধূপ একটা দেবে। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল গম্ভীরনগর 5 নম্বর ওয়াড় মিশ্রপল্লী। এই সাপটি বাড়ির বাথরুমে ঢুকে গিয়েছিল, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে আসি।
সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, আবার সাপে কামড়ালে মানুষ মারা যায়,
এই
বহু মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয়, দিয়ে তার থেকে ব্লাড ডালিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম।
ধূপ নিয়ে ধূপ নিয়ে ধূপ।
কালো কালো ধূপ একটা দেবেন,
আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে।
ব্লিচিং পাউডার আর চুন 20 দিন ছাড়া ছাড়া দেবেন। প্রত্যেকটা বিষের ল্যাপসলি দেবেন 6টা 8টা করে।
ধূপটা জেলে আনে যেন।
সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচি, ওরা বিষের ছাড়া
বলে বলে ধূপটা জেলে আনবে।
বন্ধ করো। এটা আমাদের ঘাটাল গোবিন্দপুর। এটা ম্যাডাম আপনার কি নাম?
হ্যাঁ হ্যাঁ, সোনালি আদক।
সাপটা আপনি কখন দেখেছেন? মামানি একটু আয়, ভিডিওটা করবে।
হ্যাঁ, আয় রে, বলবি ভিডিও করবি।
মামানি একটু এদিকে এগিয়ে রে মা, ফোনটা ধর, ফোনটা ধর। কী নাম তোমার?
দীপাগ্নি আদক।
হ্যাঁ,
দীপাগ্নি আদক।
কোন ক্লাসে পড়ছো?
4।
ওটা বিকালবেলা, বিকেলবেলা দেখেছি।
সাপটি কখন দেখেছেন? রাতে রাত্রে ফোন করছেন?
হ্যাঁ, বিকালবেলা।
মামানি ফোনটা ধর, ধর আর দিকে ধরবে, ভিডিও চলছে, আমার দিকে ঘোরো, এইদিকে এদিকে।
ও ধরতে পারবে না।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা গোবিন্দপুর, ওই আপনার কি অফিস আছে এখানটায়, আবগারি দপ্তরের পিছনে মাঠের মাঝখানে একটি দোতলা বিল্ডিংয়ের সাপটি উঠে গেছে।
আবগারি দপ্তর অফিস।
দেখতে পেয়ে ফোন করে আমি Jahangir Mondal, wild life rescuer, সাপটি রেস্কিউ করছি। আমি দেখতে মামনি একটু ধর লাইটটা, এভাবে ধর, লাইটটা ধরো,
ধর লাইটটা।
ভয় করছে।
ভাই কিছু না, চলো। গায়ে কার্বন পড়ে গেছে নাকি?
কি জানি,
হ্যাঁ, কার্বনটা কিছু খেয়েছে, ইঁদুর টিঁদুর খেয়েছে।
গিরগিটি ছিল। হ্যাঁ,
এত এই দোতলা ওপরকে চলে এলো।
ওই পেয়ারা গাছ আছে বললাম,
টর্চগুলো বন্ধ করুন মামনি, আপনার হাতে টর্চটা বন্ধ করুন। এটা এটা মামনি টর্চটা জ্বেলে রাখ, আর তোমার মোবাইলটা নিয়ে চলে আসো। লাইটটা জ্বেলে রাখো।
পেয়ারা গাছ ছিল, সেটা মানে সিঁড়ি দিয়ে গাছ দিয়ে হবে না।
ওরা সিঁড়ি দিয়ে উঠে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে দাঁড়া সাপ, এ সাপ বিষ নেই।
হুম
আপনারা সাপ তো চিনেন না, যে বিষধর সাপ হয়তো ফোনা হবে।
হুম হুম হুম।
গেটটা এটা নাকি, গেটটা খুলো, এটা থেকে ধরে হবে। তাহলে এই রাস্তাটা দিয়ে যাতায়াত করতে হবে আপনাদেরকে।
হ্যাঁ,
টর্চটা দেখি রে মামনি,
ওই খেয়েছে বলেই লোক পারে।
অ্যাসিডটা পেয়ে গেছে না?
মামনি, আপনার টর্চটা বন্ধ করুন, মামনি লাইটটা দেন।
লাইটটা দাও। হুম
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে অ্যান্টিভেনম পুশ করবে।
হুম।
চুন আর ব্লিচিং পাউডার জলে গুলে 20 দিন ছাড়া ছাড়া সব জায়গাগুলো ভালো করে দেবেন। আর বাড়িতে এই টিন ফিন এভাবে রাখবেন না।
চুন আর ব্লিচিং পাউডার। হ্যাঁ।
আর আপনার ওই গেটগুলোতে রাবার সিস্টেম করুন, কারণ মাঠের বিছখানে তো যে কোনো মুহূর্তে আপনার বাড়িতে সাপ ঢুকবে।
হুম।
আমি Jahangir Mondal, wild life rescuer. রাত্রে এখন কটা বাজছে? 8টা। ফোনটা আট দিকে রাখুন।
আর দিকে
এখন কটা বাজছে?
কটা বাজছে? 8টা বেজে না, 8টা বাজবে না।
8:30 না 9টা?
7, 8:15।
হ্যাঁ, 8:15 বাজছে। ম্যাডাম কি নাম বললেন আপনার?
সোনালি আদক,
সোনালী আদর, গোবিন্দপুর, ঘাটাল।
গোবিন্দপুর ঘাটাল।
অসংখ্য ধন্যবাদ আমাদের খবর দেওয়ার জন্য। এসবে কিন্তু বিষ নাই। যাই হোক, সাপ মানে আতঙ্ক, মানুষের ভয়। ফোনটা তুলে ধরুন।
হুম হুম
সাপ মানে মানুষের আতঙ্ক এবং ভয়। এটা হচ্ছে দাঁড়ার সাপ।
হুম।
ওরা একটা বস্তা দেন, যেটা আমি বেঁধেছি। মামানি ফোনটা ধরো, ফোনটা আর দিকে ধরো।
আর
হ্যাঁ, মামানিকে দাও। আপনি একটা থলে নিয়ে আসুন, ঢুকিয়ে লাগবে থলে বা প্লাস্টিকের জার হলেও হবে, থলেটাই ভালো হবে।
না না না, ধরো এটা, এটা তোলে ছাড়েন না, এমনি একটা তোলে তোলে আছে।
কোনো খালি থলে আছে স্যার? নিয়ে আসুন দেখি। দু হাতে কোথাও
হুম।
এভাবে ধরো। আমাকে দেখতে পাচ্ছ? আমাকে দেখতে পাচ্ছ তো?
হুম।
বাড়িতে ওধারটা ঘোরাও, মোটর সাইকেল সব ঘুরিয়ে দিতে হবে। এই সাইডটায় চলে আসো, এই সাইডটায় চলে আসো।
না।
তুমি ফোনটা নিয়ে ধারে চলে আসো, আমি ধরে আসছি, চলে আসো, বাইরে কিছু নেই, আস্তে আস্তে বেরিয়ে চলে আসো। ফোনটা আর দিয়ে কোথায় ধরবে? পেছিয়ে যাও, আর পেছিয়ে যাও, পেছিয়ে যাও। তো কার্বনটা দিয়ে দিয়েছে না, ওই জন্য এ হচ্ছে। ফোনটা তুমি এই গেটটা গায়ে দাঁড়াও।
দেখতে পেলে আপনাকে ফোন করবো তাহলে।
হ্যাঁ ধরুন, এই বস্তাটা দেন, এই লাইটটা ধরুন। ধরুন, লাইটটা ফটো করে রেখেছি,
গিরগিটি ছিল একটা, গিরগিটি খেয়েছে।
খাবার পাইনি তো উপরে।
হ্যাঁ।
সাপটা আপনার এখানে বহুদিন আছে।
ও, আমরা তো যাচ্ছি, খুব একা যাচ্ছি, সাপ আছে বলে কি করে বুঝবো?
কইমাই ধরা জাল 100 টাকা লুজ বড় বাজার থেকে কিনে নেবেন, একটা দড়ি দেবেন না। 100 টাকার কইমাই ধরা জাল একটা কিনে নেবেন, ওই জালটাকে সাইডে সাইডে বিছিয়ে রেখে দেবেন, এরকম গায়ে গায়ে ফেলে রেখে দেবেন, সাপটা বাসলে জড়িয়ে যাবে। বাই চান্স রুমের ভিতরে সাপ ঢুকে গেছে, লাঠি রাখবেন, লাঠি করে আবার মাথার দিকটা ফেলে দেবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না,
আচ্ছা।
অজ্ঞান হবে আবার জ্ঞান হয়ে যাবে।
হুম।
ঘোড়াচুন বিচিংয়ের কাছে কিছু নেই। ঠিক আছে, বন্ধ করে দেবে।